নমস্কার বন্ধুরা, আজকে আমরা নূতন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আর অনেকে বলে নইল, অনেকে বলে royal. তাই এই গরমের দিনে এই নইল বা royal মাখা কিভাবে করি আপনারা দেখুন,
আমাদের সাথে থাকুন, আমরা এখন করব। মাথা পর্যন্ত দেখুন কি দেখি করে করছি আমরা। এরপরে ভালো লাগলে আপনারাও করে খাবেন, ভালো লাগবে।
করে খাবেন। গরমের দিনে আপনারাও এরকম করে খাবেন। আমাদের নিজেদের গাছ তো, তাই গাছ থেকে এখন royal কাড়া পেরে নেব। সৈকত চল royal কাড়া পেরে দে, মাখাই।
হ্যাঁ আসছি আসছি। গাছের রয়্যালগুলো পেকে পুরো একদম ফেটে ফেটে যাচ্ছে, আরো সব রয়্যালগুলোই পেকে যাচ্ছে।
হ্যাঁ, সব royal পেকে গেছে।
আরে পাকা ধরলে তোর বন্ধ নেই, পড়তে থাকবে, শুধু নষ্ট হবে পড়ে পড়ে।
হ্যাঁ,
দেখেছেন কি সুন্দর পাকিয়ে গেছে রয়্যালগুলো?
হ্যাঁ, একদম হলুদ হয়ে গেছে।
হ্যাঁ, আর সব হলুদ হয়ে গেছে।
এটা হবে না এক করে মাখা মাখা হয়ে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে যাবে। এখন আমরা রয়্যালগুলো এই বোটা ছাড়িয়ে নিচ্ছি।
কি সুন্দর পাকিয়েছে দেখেছেন?
হ্যাঁ,
যে হিসাবে ফল সেই হিসাবে কিন্তু বোটা একদম সরু। দেখেন কত সরু সরু সব জিনিস, দেখেছেন কত গাছে কত সরু সরু বোটায় কত ফল ঝুলে রয়েছে। খালি royal বলে না, সব ফলে
না, ঈশ্বরের একটা ইয়ে আছে।
দান আছে না, একটা দান আছে, ঠিক
হ্যাঁ, তার ইশারা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না।
নড়ে না, কিছু হতে পারে না। না কোন আছে ধুয়ে তুলবেন কিসে?
না, এখন ধুয়ে নিচ্ছি।
এটাই তোলেন, এর পাশে তোলেন। Royal মাখা
royal মাখা করতে লাগবে এই বিট লবণ লাগবে, কাসুন্দি লাগবে, কাঁচা লঙ্কা লাগবে, তারপর চিনি লাগবে একটু।
royal মাখা করতে কি
কাসন্দির বদলে কাসন্দি যদি না দেওয়া হয় তাহলে সর্ষে দিয়ে খাওয়া যাবে। সর্ষে
না, কাসুন্দি তো আছে আমাদের।
আপনার তো এখন আছে,
এখন রয়্যালটা আমি এখন শিলনোড়ায় থেতো করব।
থেতো করো, থেতো করে মাখা হবে। থেতো তো করলেন, দানাগুলো কি ভাঙ্গে যাবে না গোটা থাকবে?
গোটা থাকবে দানাগুলো।
শুধু ওই শ্বাসটা থেতো থেতো হয়ে যাবে।
হুম, দানাগুলো গালে না পড়লে তো টেস্ট লাগবে না। এই শিল নোড়ায় থেতো করে তারপর লঙ্কাও থেতো করতে হবে। এখন লঙ্কাটা থেতো করে নিতে হবে। আমরা লঙ্কাটা থেতো করি।
তাকে থেতো করে দেবো।
হ্যাঁ,
আমি বাটি, আপনি দেখেন কি হচ্ছে। হ্যাঁ,
হুম, হয়ে গেছে।
আর তো হয়েছে, তাহলে এবার তুলে দিই।
হ্যাঁ হ্যাঁ, এখন আমি বিট লবণ দিয়ে দিচ্ছি।
বিট লবণ দিয়ে ই করছে, এখন কাসুন্দি দিলে তার স্বাদ বেড়ে যাবে,
সুন্দর হবে, গন্ধটাও সুন্দর হবে।
হ্যাঁ।
এবার একটু জড়া গড়া করে অল্প সময় রেখে দেন, পরে মাখান দেন, দেখেন কত নরম হয়ে গেছে। এরকম এরকম শক্ত করে, হ্যাঁ শক্ত করে মাখাতে হবে।
এখন একটু চিনি দেবো যাতে স্বাদটা ভালো আসে।
আমি তুলে দেবো, আর পাতেন দেখি কতটা দিচ্ছি, বলবেন
আর না না না, হ্যাঁ
হয়েছে? শক্ত করে মাখান, দেখেন সব গুটে গাটে একসাথে হয়ে যাক, কত স্বাদ হবে দেখবেন।
দেখেন, একটু খেয়ে দেখেন।
হয়েছে?
হুম,
এই ঝাল করে
টক দেখলে তো সবার জিভে জল আসে, তাই না বন্ধুরা? আপনাদের মনে হয় জিভে জল আসতেছে আমাদের এই এই royal makha দেখে।
ঝাল এসে গেছে, আমরা খাচ্ছি কিন্তু, আর আমরা তো খাচ্ছি, আমাদের জিভে তো আগে এসে গেছে না।
হ্যাঁ হ্যাঁ,
হুম, এবারে হয়েছে, হয়েছে না?
খুব ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে না?
হুম,
সবারই ডাকবে না, বা যদি কেউ খায় তাহলে চলে আসবে।
হ্যাঁ
হ্যাঁ, মামিকে দিয়ে দিত, মামি তো খায় ভালো।
হ্যাঁ,
মামিকেও ওই যে মামাকেও
না ভালো হয়েছে, খুব ভালো হয়েছে। আপনার বন্ধু যদি থাকতো না, সাও বন্ধু, খুব ভালো হতো।
হুম,
দাও দেখি, দাও দাও, আর দাও। কাসন্তির দিয়ে না, কাসন্তির গন্ধটাই অন্যরকম।
তো এক জিনিসই কাঠান দিলেই গন্ধ অন্যরকম আছে, ভালো লাগবে।
স্বাদ অন্যরকম লাগে।
হুম, যাতেই যাবে
কাসন্দি এমন একটা জিনিস,
টক কম
কাসন্দি বলে কেন, সব কিছুতে কাসন্দি খাওয়া যায়।
আর সুন্দর গুণ আছে।
দুধে, টকে, তরকারিতে, সিদ্ধ দিয়ে কাসন্দি দিয়ে জানেন কি স্বাদ।
হুম হুম, মাখাবেন। হুম,
আর মিষ্টি দিয়েছে চিনিতে একটু, মানে পুরো ঝালটাকে তোমার মেরে দিয়েছে। খুব বেশি ঝালও না, বেশি টকও না, হ্যাঁ হেভি হেভি একটা হয়েছে।
এবার খুব একটা সুন্দর হয়েছে না?
তো বন্ধুরা আপনারা এরকমভাবে খেয়ে দেখবেন গরমের দিনে, যদি আপনাদের কাছে বাড়িতে কোথাও royal গাছ থাকে বা যদি না royal পান আপনারা, আর কি বলে নইল, royal বা নইল বাজার থেকে এনে আপনারা খেয়ে দেখতে পারেন, খুব সুন্দর লাগবে, মানে খুবই ভালো,
হ্যাঁ, কিন্তু পাকাতে নিতে হবে।
রোদ্দুরের সময় খেতে হবে, তাহলে খুব ভালো লাগবে,
খুবই ভালো লাগবে।
আর কাঁচা কাঁচা হলে হবে না, কিন্তু পাকা নিতে হবে।
তাও চান করার আগে।
এখন অনেকে পাকা নাও তো পেতে পারে, যে যাই পাক মোটামুটি পাকা হলে ভালো হয়, কাঁচা হলে আপনারা খেয়ে দেখবেন ভালোই লাগবে। আমাদের আজকের রেসিপিটা এই অবধি, মানে রেসিপি বলতে কি আজকে আমাদের টক মাখা, গরমের দিনে রোদের মধ্যে টক মানে royal মাখা বা nol মাখা, সেটা আমরা আজকে করলাম। আপনারা এভাবে খেয়ে দেখবেন। তো আপনাদের সাথে আবার দেখা হবে আপনাদের পরে আরেকটি ভিডিওতে। ততদিন অবধি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরের দিন কি করবে মা, রয়্যালের কোনো আচার করবে না?
হ্যাঁ, তেলের আচার করব।
তেলের আচার হবে, তেলের।
তো দেখতে থাকুন পরের দিন রয়্যালের তেলের আচারটা কিভাবে হয়। আর আরেকটা কি মা একটা বললো রয়্যালে আরেকটা অন্য একটা আচার করবে, সেটা আমাকেও বলেনি।
আর একটা কি বানাবে ওইটা করতে।
তো আপনারা দেখুন যে কিভাবে বানায়।